সিরাজগঞ্জ জেলার এনায়েতপুরে শ্রমিক সমাবেশ ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২০ অক্টোবর বিকেলে আলহেরা মার্কেট সংলগ্ন চত্বরে এনায়েতপুর থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে শ্রমিকদের মিলন মেলা উৎসবে পরিণত হয়। এতে সভাপতিত্ব করেন এনায়েতপুর থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি শেখ মোহাম্মদ আইয়ুব আলী। প্রধান অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের সাবেক আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ আলী আলম। এ সময় শাহজাদপুর উপজেলা জামায়াতের আমির মাও মিজানুর রহমান, এনায়েতপুর থানা জামায়াতের আমির doctor Selim Reza, secretary doctor Mofazzal Hossain ও বেলকুচি উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাহবুবুর রশিদ শামীম প্রমুখ উপস্থিত ছিলেন। সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান ও নাটিকা ও কৌতুক পরিবেশন করেন যমুনা গোষ্ঠীর শিল্পীরা। এই অনুষ্ঠানে রিকশা, ভ্যান ও তাঁত শ্রমিক সহ নানা পেশার মানুষ অংশগ্রহণ করেন।
যেই সমাবেশ চলছিল, সেখানে আওয়ামী সন্ত্রাসীরা লগি বৈঠা তাণ্ডব চালিয়ে মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে
বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার আজকে দায়িত্বশীল হিসেবে আমি আপনাদের অনুরোধ করতে চাই, আসুন, সব দল দেখেছি, সব ভাইকে দেখেছি, এখন ওই এক
এখন দাঁড়িয়ে রয়েছেন আশেপাশে সকল ভাইকে আমি সালাম শুভেচ্ছা এবং আন্তরিক।
নিষ্পেষণে আকণ্ঠ নিমজ্জিত ছিল। 9 বছরের এরশাদ সাহেবের স্বৈরাচারী শাসনের কথা ডাক্তার মিলনের বুকের তপ্ত রক্ত।
ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ।